আমার কোয়েল পাখির ভিডিও খুব কম দেই। যে মাশাআল্লাহ, কোয়েল পাখি মানে দিন দিন আমার কাছে কোয়েল পাখি গেলে কম লাগে, বুঝলাম না বিষয়টা। আমি কোয়েল পাখি অর্ডার দেওয়ার আগে খুব ইয়া ছিলাম, চিন্তিত ছিলাম যে এখানে 100 কোয়েল পাখি মানে জায়গা হবে কি না। তো পরে কম করে আমি 60টা দেই, 60টা দেই এই বুঝে, মানে 50টা দেই নাই, যে 50টা আমি রাখবো, 10টা আরেকজনে চাইছেন যে ওনার দরকার। তো আমি বললাম যে 60টা অর্ডার দিই, আমার এখানে যে কটা আছে এটা রেখে বাকি দিয়ে দেবো, মানে এটা আমার মূল টার্গেট ছিল আর কি। তো পরে 60টা দেখি এক কর্নারে পড়ে থাকে, হ্যাঁ, অল্প একটু জায়গার মধ্যে, আরও অনেক জায়গা মানে ফাঁকা। তাহলে বোঝা গেল এখানে আমি 100 কোয়েল মানে এ করতে পারবো, পালন করতে পারবো। এখানে জায়গা হইলো আমার 5 ফিট বাই 3 ফিট। না, কোয়েল এত এত জায়গা লাগে না, কিন্তু এখন কোয়েল মাশাআল্লাহ একটু বড় হইতাছে, আর জায়গা আমার কাছে মনে হইতেছে কমতেছে। তো কোয়েল পাখি কি বেরিয়ে যাইতেছে? এগুলাতে কি বেরিয়ে যাওয়া সম্ভব? এই কর্নারে দুইটা কোয়েল, এখানে একটু মানে আগেই দুটো কেটে ফেলছেন, মানে আগের খাবার যখন ইয়ে ছিল, সেট আপ ছিল, তো এটার আমি একটু সিস্টেম করে বাইরে দিছি। ওই যে দেখেন এ দেখা যাইতেছে, হ্যাঁ, এটাতে বাইরে দিছি, এখান থেকে বাইরে নিয়ে, তো তারপর খুব চেষ্টা করে এখান থেকে বাইরে যাওয়ার। আর কিছু আছে দেখেন আমার সাথে একদম ক্লোজ, এরা ভয় পায় না। আমি আসলে এই যে দেখেন, এই তো ফাইট করে, ফাইট করে, ফাইট করে। এই যে দেখেন কি করে, গেম যে ধরে। ফিমেল কুয়েল কি এভাবে ইয়ে করতে পেখম ধরে নাকি, আমি তো আর জানি না। তো আমার এখানে আমি 100% ফিমেল আনছি, তারপরেও তো যদি মিস্টেকলি হয়ে যায়, এক দুইটা হইলে হইতে পারে। তবে আমি আশাবাদী কোনো মেল কোয়েল হবে না ইনশাআল্লাহ। তো এদের কিছু ইয়া আনতে হইব, এই ঔষধ, মানে ক্যালসিয়াম ভিটামিন জাতীয় ওষুধ, এগুলো তো আমি আগে পালি নাই। তো এখন যতটুকু জানলাম যে এদেরকে জিঙ্ক খাওয়াইতে হইব, কিসেল খাওয়াইতে হইব, মানে আর এই জাতীয় আরও কিছু ইয়া আছে, ভিটামিন ক্যালসিয়াম আছে, এগুলো খাওয়াইতে হইব 30 দিন প্লাস বয়স থেকে। তো আমার এটার আজকে 33 দিন বয়স, 32 দিন, 33 দিন বয়স। তো এদেরকে এই কোর্সটা করাইতে হইব। আমি আশা করি ঠান্ডার কোর্স আমার করাইতে হইব না। এখানে যারা আছে সবাই সুস্থ, কোনো ঠান্ডা ঠান্ডা লাগে নাই। আমি অল টাইম একটা 100 পাওয়ারের লাইট দিয়ে রাখছি। তারপর ঠান্ডা কোর্সটা যদি করানি লাগে করাবো। তো এদের খাবার দিতে হইব। এদেরকে আমি শুধু খালি যে ব্রয়লার স্টার্টার ওইটাই খাওয়াইতেছি। হেস, হেস, এই মুরগটা একটু ভয়ে মানা, একবারে আমার কোন সময় ফেলায় দেয় বলা যায় না।
খাবার অল্প করেই দিই, শেষ হলে আবার দিতে পারবো, কারণ এখন আজকে ছুটিতে আছি। মাশাআল্লাহ, এই যে কিছু পাখি অপেক্ষায় থাকে আর কিছু একদম দৌড়াদৌড়ি শুরু করে দেয়। মাঝে মাঝে ওরা যে এত লাফালাফি করে অন্য কিছুর আওয়াজ শুনলে। পানির যে ময়লাটা, এটা এভাবে ফেলে দিই, পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। পানি ওদেরকে আমি দুইবার পরিবর্তন করে দিই, রাতে একবার আর দিনে একবার, সরি, সকালে একবার করি, একবার রাতে করি। কয়েকটা আবার একটা পাখি পা ভেঙে গেছে, ওই যে পাখিটা ওইখানে, এখানে ছোট একটা, এই যে দেখেন, এই যে দুইটা মাঝখানে ছোট একটা পাখি, এই যে, এই যে, এই যে, তার মানে আনার সময় পাটা মানে ভেঙে গেছে, আর লক্ষ্য করিনি, পরের দিন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন শুধু মানে সোনালি না, ব্রয়লার স্টার্টারটা খাওয়াইতেছি। তো আরও কিছু খাওয়াইতে হইব কিনা অনেকের কাছে মানে পরামর্শ নিতেছি, দেখা যাক কি হয়। দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য।